গাছ গাছগুলো দেখা যাচ্ছে না, উপর থেকে বড় বড় লাইটগুলো দেখা যাচ্ছিল। এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিচ্ছে ট্রেনটাকে। মানে তাদের মুখের ভাষা শুনলে যে ভাবতেই অবাক লাগবে যে এরা স্কুলে পড়ে, স্টুডেন্ট। মাঝেরহাট থেকে ট্রেন ছেড়ে দিল। আজকে যাওয়া হবে ট্রেনে করে বড়বাজার। মাঝেরহাট নৈহাটি লোকাল প্রতিদিনই এখান থেকে ছাড়ে। এই মাঝেরহাট স্টেশন ছেড়ে দিল। তো বাসে করেও যাওয়া যায় বড়বাজার, কিন্তু ওটা খুব ঝামেলার হয়ে যায়, দেরি হয়। তো ট্রেনের এই দিকে ট্রেনের টাইমটা একটু ধরে ঠিকঠাক করে বেঁধে এলেই খুব সহজেই বড়বাজার পৌঁছে যাওয়া যাবে। এই ব্রিজটা সোজা গিয়েছে মেটিয়াবুরুজ, মেটিয়াবুরুজ থেকে মমিনপুর পর্যন্ত। তো এই চক্র রেলের একটাই সমস্যা কি, একটাই লাইন, একটাই ট্র্যাক। তো ওই জন্য ট্রেন যাওয়া আসা করে খুব সময় নিয়ে, টাইম, আর খুব কম ট্রেনও চলে এদিক থেকে, খুব একটা বেশি ট্রেনও চলে না। প্রথম হল্ট রিমাউন্ট রোড, এরপরে খিদিরপুর, তারপর প্রিন্সেপ ঘাট, ইডেন গার্ডেন, বিবাদীবাগ, তারপরে বড়বাজার। তো একদম ইডেন গার্ডেন পর্যন্ত এই ব্রিজের ওপর দিয়েই ট্রেন যাবে। আর এই পাশে নদী আছে, হুগলি নদী, আর এই নানান রকমের কারখানা, নিচেই চায়ের গোডাম। তো ট্রেন খিদিরপুর স্টেশন ছেড়ে দিল, এবারে ইডেন গার্ডেন ঢুকবে, তো ওখানে গিয়ে নিচে নেমে যাবে, আর ব্রিজে থাকবে না, সমতলেই ট্রেন চলবে। তো এখানে একটা ব্রিজ আছে যেটা পোর্ট গেলে ওঠা নামা করে, এই রোডটা দিয়ে এই সামনে যে ব্রিজটা দেখতে পাবেন, ওই আগে সেই ব্রিজটা, গেট নম্বর থ্রির যে ব্রিজ, kolkata পোর্ট। দূরে হুগলি ব্রিজ দেখা যাচ্ছে, যদিও খুব একটা বোঝা যাচ্ছে না, কুয়াশা পড়ে আছে। কন্টেইনার তুলছে গাড়ি করে।
জাহাজ মেরামতের কাজ হচ্ছে, এই একটা ওই একটা, সেই হুগলি ব্রিজ দেখা যাচ্ছে আবছা আবছা। তো ট্রেন এবার সমতলে নামছে। তো আজকে একাই বার হয়েছি, দোস্তটা বার হয়নি। ট্রেন নেমে গেল নিচেই। একটা জিনিস ভুল বলা হয়ে গেছে, প্রথম প্রিন্সেপ ঘাট স্টেশনই পড়বে, তারপরে ইডেন গার্ডেন পড়বে, ওটা একটু ভুল হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের হুগলি নদী, আর ওই দেখা যাচ্ছে Hooghly bridge, second Hooghly bridge, নিচে প্রিন্সেপ ঘাট স্টেশন। আর প্রিন্সেপ ঘাট স্টেশন এটা পুরোপুরি মহিলা দ্বারা পরিচালিত। এর খুবই সত্যি একটা অবাক করার বিষয় যে পুরো স্টেশনটা মহিলা দ্বারাই পরিচালিত, একটাও পুরুষ নেই, পুরুষ কর্মী নেই, সব মহিলা কর্মী। এই ঘোরার জায়গা করে দিয়েছে। এই হচ্ছে বিদ্যাসাগর সেতু, আর ওপারে নবান্নর ব্রিজ দেখা যাচ্ছে। আর প্রিন্সেপ ঘাট স্টেশনে ট্রেন ঢুকছে, প্রিন্সেপ ঘাট। তো এখানে দুটো লাইন আছে, বাকি সব একটা করেই লাইন। প্রিন্সেপ ঘাটে দুটো আছে আর বিবাদী বাগে দুটো আছে, বাকি সব একটাই লাইন। সব লোক দাঁড়িয়ে আছে। ওদিকে ওদিকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখন কখন ছাড়ে। তো প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। পাশেই রোড, ডান দিকে রোড আর বাম দিকে হচ্ছে নদী। এই পাশে রোড। এই দেখুন আমাদের দুশো উনষাট বাস আকরা থেকে হাওড়া স্টেশন দুশো উনষাট চলে গেল।
তো এবার পড়বে ইডেন গার্ডেন স্টেশন, একদম পাশেই ইডেন গার্ডেন স্টেডিয়ামও আছে। গাছ গাছগুলো দেখা যাচ্ছে না, ওপর থেকে বড় বড় লাইটগুলো দেখা যাচ্ছিল। তো ওপারে চলে যাই, কেন এদিকে লোকজন উঠবে, সমস্যা হবে খুব। সেই স্টেশনের লাইট দেখা, স্টেডিয়ামের লাইট দেখা যাচ্ছে। এবারে ইডেন গার্ডেন স্টেশন ছেড়ে দিয়েছে। বিবাদী বাগ, বিনয় বাদল দীনেশ বাগ স্টেশন পড়বে, তারপরেই বড় বাজার। তো বড় বাজার যেতে গেলে এই বিবাদী বাগে নেমে গেলেও হবে, ওখান থেকে একটুখানি হেঁটে চলে গেলেও হয়ে যাবে। তবে আমি যাব পুরো একদম বড় বাজার স্টেশনেই নামবো। ওই পার্ক খালি, পুরো খালি, কেউ নেই। ওই হোটেল মিলেনিয়াম পার্ক আপাতত খুলে দিয়েছে। তো ঘুরিয়ে দিল, এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিচ্ছে ট্রেনটাকে, মানে ওদিকে ট্রেন আসছে। এখন এখানে কিছুক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকবে, তারপরে ছাড়বে। মানে এই চক্র রেলের এই একটা সমস্যা যে একটা ট্র্যাক হওয়ার দরুনে যে ট্রেন যথাসময়ে চলতে পারে না, যতক্ষণ একটা ট্রেন আসছে ততক্ষণই দাঁড়িয়ে থাকবে এখানেতে এখন। বাকি এমনি সব ঠিক আছে, আগের তুলনায় বেশি ট্রেনও চলছে এখানেতে, মানুষ মানুষের চাহিদাও বাড়ছে। তো হয়তো ভবিষ্যতে আবার কোনো ভালো দিক আশা করা যায়। এগারোটা একুশ, ট্রেন পুরো ফাঁকা। চারটে এগারোটা একুশে ঢুকেছে, আর এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। ওই ট্রেনটা আসার জন্য দাঁড় করিয়ে রেখে দিয়েছে, প্রায় পনেরো মিনিট হতে চললো। ওই ট্রেনের সিগন্যাল হয়ে আছে, এখন এই ট্রেন এতক্ষণ দাঁড়িয়ে আছে, এর কোনো সিগন্যালই নেই।
তো দীর্ঘ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পরে ট্রেন ছেড়েছে। ওই দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, দুটো ট্রেনই ছেড়ে দিল। এটা মাঝেরহাট যাবে, এটা যাবে নৈহাটি। ট্রেনেতে কটা স্কুলের ছেলে উঠেছিল, তো তাদের মুখের ভাষা শুনলে যে ভাবতেই অবাক লাগবে যে এরা স্কুলে পড়ে, স্টুডেন্ট। তো যাই হোক ভাই, তোদের কোনো তোদের কোনো মান সম্মান নেই, ঠিক আছে, মুখের ভাষা খারাপ, অন্তত স্কুল ইউনিফর্মের মর্যাদাটা অন্তত রাখ। স্কুল স্কুলের মর্যাদা তো অন্তত রাখ, যে শিক্ষার একটা মর্যাদা আছে। আর হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু, মুটিয়ারা মাল নিয়ে রেডি, বাস ফাঁকা, যাক লেবে গেলাম, আবার দেখা হবে পরে।